আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি একটা মিনি কেক ডেকোরেশন করে দেখাবো। আর এই কেকটা কিন্তু চার ইঞ্চি মোল্ডে করা। আর এই মোল্ডটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, এখন কিন্তু পেয়ে যাবেন। আমি যেখান থেকে পাইকারি আনি তো ওনারা দিতে পারতেছিল না, যার কারণে আমার একটু আনতে লেট হয়েছে। তবে এই মোল্ডটাতে আপনারা হাফ পাউন্ড একটা কেক করে ফেলতে পারবেন। যাদের লাগবে আমাকে ইনবক্স করে নিয়ে নেবেন। অনেক আপু এর আগে অনেক দিন ধরে আমাকে রিকোয়েস্ট করতেছিল এই চার ইঞ্চি মোল্ডের জন্য, কিন্তু আমি আনতে পারি নাই, যার কারণে দিতেও পারিনি। তবে চলে আসছে মোল্ড, তো যাদের লাগবে ইনবক্স করে নিয়ে যাবেন। আর এই মিনি কেকগুলো কিন্তু দেখতে অনেক কিউট, কিন্তু একটু ফিনিশিং দেওয়া একটু কষ্টকর, মানে যে ডেকোরেশন করতে সময় লাগে, এক পাউন্ডে যেরকম সময় লাগে এই মিনি কেকও কিন্তু তেমনই সময় লাগে। অনেকে এবার ভাবেন কি যে এক পাউন্ড কেকে তো মনে হয় পরিশ্রম বেশি, ছোটো কেকের দাম তো অনেক কম হবে সেই তুলনায়। আসলে সব জিনিস কি ওইভাবে হিসাব করে হয় বলেন, আপনারা বলেন। এখন আমার একটা এক পাউন্ড কেকে আমরা যত বড় কেক হয় তত একটু কম রাখতে পারি, কিন্তু ছোট কেকগুলো ওইভাবে রাখতে পারি না। সর্বনিম্ন কিন্তু এসব রেগুলার দোকানে কিন্তু এক পাউন্ড করে কেক সেল করে। যদি তা হাফ পাউন্ড কেকে লাভ হইতো তাহলে সবাই হাফ পাউন্ড কেক কিন্তু সেল করতো। তো এতে সেই তুলনা হিসেব করেও আমি হাফ পাউন্ড কেক কে অনেক কমই সেল করি। আমি বলি একটা ঢাকায় একটা হাফ পাউন্ড একটা কেক যদি নেন তাহলে তিনশো টাকা তো নিচে নিতেই পারবেন না। আর যেগুলো আছে আমি তিন তিনশো গ্রাম কেক তিনশো টাকাও সেল করে থাকি মাঝে মাঝে। তো এটা একটু খুবই বেশি ডিজাইন দেওয়া যায় না, ছোটো কেকে কিন্তু বেশি ডিজাইন দিলেও ভালোও লাগে না। আমি একটু সিম্পল ডিজাইন দিয়ে নিচ্ছিলাম। এটা হচ্ছে দোকানের জন্য করতেছিলাম কেকটা, তো ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। অনেকে হিসাব করেন যে এক পাউন্ড কেক যদি চারশো হয় তাহলে হাফ পাউন্ড তিনশো হবে, আর দুইশো সরি দুইশো টাকা হবে, ওই হিসাবে কেক।